বঙ্গবন্ধু ভট্টাচার্য মহোদয় আমি ওনাকে অনুরোধ করছি আজকের সাংবাদিক সম্মেলনের বিস্তারিত তথ্য তুলে ধরার জন্য নমস্কার সাংবাদিক বন্ধুরা আজকে একটা বিশেষ পরিস্থিতিতে আপনাদের এই সময় ডাকতে হয়েছে পরিস্থিতি স্বাভাবিক করার জন্য যা যা করার প্রয়োজন সব ব্যবস্থা দিয়ে নেওয়া হয়েছে দুর্গাপূজার সময়ে একটা অশান্তির বাতাবরণ সৃষ্টি করার এই চেষ্টাটা হয়েছে অনেকেই অনেক ধরনের আসন্ত প্রকাশ করেছেন তবে আমাদের তরফ থেকে বার্তা দিতে চাই দুর্গাপূজা হবে এবং ভালোভাবেই হবে যারা শান্ত পরিবেশকে অশান্ত করার চেষ্টা করেছেন তাদেরকে রেহাই দেওয়া হবে না ঘটনার সময় আমাদের কাছে যদ্দুর খবর সামান্য বচসা হয়েছিল ঠিকই এবং তা স্বাভাবিক শেষ হয়ে গেছিল সন্ধ্যার পর থেকে অস্থিরতা সৃষ্টির চেষ্টা শুরু হয়েছে তদন্তের সাথে আমরা সেদিকে বিস্তারিত যাচ্ছি না সরকার এই বিষয়ে কঠোর দৃষ্টিভঙ্গি নিয়ে পদক্ষেপ নেবে আমরা পার্টির তরফ থেকেও সরকারের এই অবস্থানকে সমর্থন করি কারণ এই ধরনের ঘৃণ্য চেষ্টাকে কোনোভাবে আপনারা জেনেছেন ঘটনাস্থলে পুলিশের শীর্ষ আধিকারিকেরা পৌঁছেছেন ঘটনার পুঙ্খানুপুঙ্খ তদন্ত হবে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যারা যুক্ত তাদেরকে চিহ্নিত করে আইনানুক ব্যবস্থা নেওয়া হবে দ্বিতীয় আরেকটি বিষয় সেই অস্থিরতা সৃষ্টির চেষ্টা জনমনে বিভ্রান্তিক সৃষ্টির চেষ্টা তারই অঙ্গ যাতে আমাদের কার্যকর্তারা কিংবা সাধারণ মানুষ কেউ এই পরিস্থিতির পরিপ্রেক্ষিতে যারা ষড়যন্ত্রের

পুলিশ কিংবা তদন্তকারী সংস্থা যা আছে সবাই নিরপেক্ষ ভাবে কাজ করে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা বিভিন্ন সময় বিভিন্ন ঘটনায় অভিযোগ অভিযোগ উঠলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা দিয়ে নেওয়া হয়েছে এখন আদালতে গিয়ে তিনি যদি দোষী সাব্যস্ত না হন তার স্বাভাবিকভাবে রেহাই পাবেন সেটা যে কোনো দলের হতে পারে তবে এমন দৃষ্টান্ত অনেক আছে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাকে গ্রেপ্তার করা হয়েছে বিচার চলছে এই ধরনের ঘটনা অনেক আছে প্রত্যেক ব্যক্তির স্বাধীনতা রয়েছে তবে নিশ্চয়ই এই কথাটা বলবো সামাজিক মাধ্যমে প্রচার করার আগে যাতে সামাজিক স্থিতিশীলতা বজায় থাকে তার দিকে নজর রাখা প্রয়োজন তবে স্বাভাবিকভাবে নিজের ব্যক্তিগত অভিমত প্রকাশ করার অধিকার সবার রয়েছে না না পুলিশ তদন্ত তো নিশ্চয়ই করবে সামাজিক মাধ্যমে কে কি লিখেছেন মত প্রকাশের অধিকার যেমন আছে আবার কোথাও কুস্কানি দেওয়ার চেষ্টা হয়েছে কি না সেটাও দেখা হবে

আমরা তো একাত্ম মানবতাবত বিশ্বাসী সবাই আমরা সবাই আমাদের বন্ধু সবাই আমরা এক মনে করিত সবাইকে এই দুর্নীতির বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টি সরকার জিরো টলারেন্স নিয়ে চলছে এবং আগামী দিনেও চলবে সেটা কেন্দ্রে হোক আর রাজ্যেই হোক আর যারা বলছেন দুর্নীতির কথা তাদের জামানা সম্পর্কে কিন্তু আমরা জানি হুম সেই আগের জোর জামানাই হোক এই তো জোর জামানার কথা বলে বলে সিপিএম পঁচিশটা বছর কাটিয়ে দিল তাদের ঘটনাক্রমকে প্রচার করে করে পঁচিশটা বছর কাটিয়ে দিয়েছে আর এই পঁচিশ বছর কি হয়েছে আপনাদের খবরের কাগজে বেরিয়েছে ফলে তারা তাদের মধ্যে কিয়দাংশের সঙ্গে এখন বন্ধুত্বের সম্পর্ক হয়েছে তো বন্ধু তারা তারা জানেন তারা আর আমরা তো একাত্ম মানবত বিশ্বাসী সবার মধ্যে কেউ মধ্যে বিভেদ দেখি না আমরা সবার মধ্যে একজনকে দেখি সবাইকে ধন্যবাদ বিশেষ বিশেষ কিছু ব্যবস্থা দিয়ে নেওয়া প্রয়োজন ফলে এই ধরনের ব্যবস্থা দিনে হবে আর বিষয়টা নতুন নয় এ রাজ্যে ইতিপূর্বেও দেওয়া হয়েছে বেসরকারিকে হাসপাতালকে জমি দেওয়া হয়েছে আর যা করা হবে এই রাজ্য সরকার যা করবে নীতি মেনে সরকারের যে নীতি রয়েছে সেই নীতির বাইরে গিয়ে আইনের বাইরে গিয়ে সরকার কিছু করবে না যাই হোক আপনারাও জানেন রাজ্য সরকারের যে কিছু সিদ্ধান্ত সাম্প্রতিক কিছু সিদ্ধান্তের কারণে অনেকেই আতঙ্কিত তখন কি হয় কতগুলি অসমাপ্ত মামলা এগুলি আবার নতুন করে তদন্ত শুরু হবে বিচার হবে অনেকেই তো প্রমাদ গুনছেন যাই হোক অস্থিরতা সৃষ্টি করে ভারতীয় জনতা পার্টি কিংবা ভারতীয় জনতা পার্টি পরিচালিত যে সরকার এই সরকারকে দমিয়ে রাখা যাবে না কারণ এই সরকার এই পার্টি তার একটা নীতি রয়েছে আর এই নীতিগত অবস্থান থেকে সে প্রত্যেকটা সিদ্ধান্ত গ্রহণ করে ফলে সরকার তার মতো করেই জনস্বার্থের সিদ্ধান্তগুলি নিয়ে যাবে আপনাদের যদি কিছু জিজ্ঞাসা থাকে আপনারা জিজ্ঞাসা করতে পারেন আমাদের ছিল না তবুও পরিস্থিতির কারণে অদ্ভুত পরিস্থিতির কারণে আমরা আপনাদের ডাকে বাধ্য হয়েছি আপনাদের মাধ্যমে রাজ্যবাসীকে কিছু কিছু বিষয়ে জানান দেওয়া বিশেষ প্রয়োজন গত বেশ কিছুদিন ধরে এই রাজ্যে একটা চেষ্টা চলছিল আমরা আমরাও বলছিলাম আমি নিজেও আপনাদের এই সাংবাদিক সম্মেলন দেখে বলেছি এটা অস্থির বাতাবরণ সৃষ্টির চেষ্টা চলছে এটা নানাভাবে কোথাও সামাজিক ভাবে কোথাও রাজনৈতিক ভাবে এই চেষ্টাগুলি চলছিল কারণ অনেকেই রাজ্য সরকারের বেশ কিছু সিদ্ধান্তে প্রমাদ গুনতে শুরু করেছে ফলে তারা এই একটা অস্থির বাতাবরণ তৈরি করতে চাইছেন যাতে সরকার বা প্রশাসনের যারা বিশেষ দায়িত্বপ্রাপ্ত যারা আছেন তারা সেই দিকে ব্যস্ত হয়ে পড়ে এবং জনগণের নজরটা ঘুরিয়ে দেওয়ার চেষ্টা আমরা সচেতন ভারতীয় জনতা পার্টিও সে বিষয়ে সচেতন ছিল প্রত্যেকটা কার্যকর্তাকে আমরা সচেতন করে রেখেছি তো তারপরেও আমরা দেখছি একটা চক্র বেশ এই বিষয়গুলিকে নিয়ে বেশ মেতে উঠেছে মোটামুটি ভাবে এই বিষয়টাকে কেন্দ্র করে দুটি বিষয় আছে আমি আপনাদের সামনে বিষয়গুলি উল্লেখ করছি প্রথম হলো কদমতলার বিষয় আপনারা শুনেছেন গতকালকে অনেক সাংবাদিক বন্ধু আমাকে প্রশ্ন করেছিলেন রাজ্য সরকার যে ঘটনা ঘটেছে তার উপর তীক্ষ্ণ দৃষ্টি রাখছে এবং কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা নেবে পুলিশের শীর্ষ আধিকারিকদের সেখানে পাঠানো হয়েছে এবং এই ঘটনার সঙ্গে যারা যুক্ত সরাসরি যারা যুক্ত তাদের বিরুদ্ধে তো ব্যবস্থা নেওয়া হবেই সে সঙ্গে যারা তাদের প্ররোচনা জুগিয়েছেন যারা উন্মাদনা সৃষ্টির চেষ্টা করেছেন তারাও কোনোভাবেই রেহাই পাবেন বিধায়ক তিনি সম্ভাব্য একটি বেসরকারি হাসপাতাল নিয়ে রাজ্য মন্ত্রিসভা তথা মুখ্যমন্ত্রীকে জড়িয়ে বক্তব্য রেখেছেন যদিও জবাব আমাদের মন্ত্রী মহোদয় দিয়েছেন রাজ্য মন্ত্রিসভার একজন সদস্য দিয়েছেন প্রত্যেকটি বিষয়ের একটা প্রক্রিয়া থাকে হ্যাঁ রাজ্যের রাজ্য সরকার ভারতীয় জনতা পার্টি পরিচালিত সরকার রাজ্যের উন্নয়ন চায় স্বাস্থ্য শিক্ষা কৃষি সর্বক্ষেত্রে উন্নয়ন চায় রাজ্যের সুস্থ অগ্রগতি ছাড় এই সুস্থ অগ্রগতিটা অনেকেরই পছন্দ না যারা নেতিবাচক দৃষ্টিভঙ্গি নিয়ে চলেন তাদের কোনোভাবেই এই বিষয়গুলি পছন্দ না ফলে সরকার এই রাজ্যের মানুষের সাথে কোনো পদক্ষেপ নিলে রাজ্যের কল্যাণের সাথে কোনো পদক্ষেপ নিলে তাতে বাদ সাজার চেষ্টা করে আপনারা হয়তো ভুলে যাননি ডেন্টাল কলেজ এই ডেন্টাল কলেজ নিয়ে কম বাধা সৃষ্টি করা হয়নি হয়তো মিথ্যা অপবাদ দেওয়া হয়েছিল যখনই কোন সম্ভাবনা দেখা যাচ্ছে সেখানেই বাদ সাজার চেষ্টা এই নেতিবাচক এই নেতিবাচক দৃষ্টিভঙ্গি মানুষ কিন্তু পছন্দ করে না সরকার যাই পদক্ষেপ নিচ্ছে এই রাজ্যের স্বার্থে রাজ্যের মানুষের স্বার্থে বেসরকারি হাসপাতালের সঙ্গে প্রাথমিক আলোচনা হয়েছে উত্তর পূর্বাঞ্চলে তাদের কাজ রয়েছে এই রাজ্যে তারা কি পরিমাণ বিনিয়োগ করবে এই সমস্ত বিষয়গুলি দেখা আছে সে অনুযায়ী তাদের সঙ্গে কোন সরকারি জমি দেওয়া দেওয়া যায় কিনা সে নিয়ে চর্চা চলছে যে দপ্তরের জমি সেই দপ্তরের অনুমোদন ছাড়া তার বিষয়টা হয় না বিষয়টা গোপন নেই এই যে চেষ্টাটা চলছে এই বিষয়টা গোপন নেই সবাই মোটামুটি তাই তো জারি হবে কিন্তু মানুষকে বিভ্রান্ত করার জন্য এইভাবে উপস্থাপন করা হচ্ছে স্বাস্থ্য ক্ষেত্রে এই রাজ্যের উন্নয়ন হয়েছে ভারতীয় জনতা পার্টি সরকার আসার পর ব্যাপক উন্নতি হয়েছে আপনাদের খবরের কাগজে বেরিয়েছে যে বহিরাজ্য থেকে এসে আমাদের হাসপাতালে এখন চিকিৎসিত হচ্ছেন সরকারি হাসপাতালে পরিষেবা গ্রহণ করছেন আমরা এখানেই থেমে থাকতে রাজি আগে রাজ্য থেকে যে পরিমাণে বাইরে যেতে জন্য সংখ্যাটা অনেকটা হ্রাস পেয়েছে ব্যাপক হারে রেফার করতে হচ্ছে না অনেক অনেক জটিল অস্ত্রোপচার এখানে হচ্ছে তারপর এখানে থেমে থাকলেই হবে এই রাজ্যের বিভিন্ন ক্ষেত্রে উন্নয়ন হচ্ছে ফলে বাইরের মানুষ এখানে আসছে পর্যটনে উন্নয়ন হচ্ছে ইউনিভার্সিটি আগামী দিনে বিদেশের লোক এখানে আসবেন তাদের তদন্ত তো পুলিশ কো করানো হয় उनको करने दीजिए हम अपनी तरफ से पार्टी की तरफ से जो जितना करना है वो सब इंफॉर्मेशन ले रहे हैं लेकिन उनका जो कार्य है उनके कार्य में कोई हस्तक्षेप नहीं करेंगे इसके लिए हम हाँ लोग अभी कुछ नहीं कह रहे हैं बस इतना जन के रखिए पास में जितने सरकार है बाकी राज्य सरकारों को भी तला दिया गया है वो भी तैयार है देखा गया आज सुबह भी पांच पांच लूटा गया है पुलिस के सामने ये तो ये पुलिस सामने था उसके सामने ये सब एक्टिविटी हो रहा था क्या कहना चाहिए पूरा इंक्वायरी होगा अगर पुलिस के कोई कार्यकर्ता को कार्यकर्ता अगर इसमें शामिल है उनके काम में कोई मतलब उनके खमिया है तो उनके ऊपर भी एक्शन लिया जाएगा পুলিশ তদন্ত করছে আমরা সুনির্দিষ্টভাবে আমরা জানি অনেক কিছু ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা সেখানে সক্রিয় রয়েছে তাদের মাধ্যমে আমরা আমাদের বুথ স্তর পর্যন্ত কাজ রয়েছে ফলে তাদের মাধ্যমে আমরা অনেক খবর পেয়েছি অনেক তথ্য আমাদের কাছে আছে তদন্তের স্বার্থে আমরা এগুলি প্রকাশ করব না ভারতীয় জনতা পার্টির সমস্ত কার্যকর্তারা সেখানে আছেন যাতে শান্তি শৃঙ্খলা বজায় থাকে তার দিকেও নজর রাখছেন পরিস্থিতির দিকে সবাই নজর রাখছেন আমাদের সভাপতিও নিয়মিত খবরাখবর নিচ্ছেন কি হচ্ছে সেখানে ডেভেলপমেন্টগুলির আমাদের সভাপতি রাজীব ভট্টাচার্য আজকেও সকালবেলা ওখানে যোগাযোগ করেছেন আমাদের কার্যকর্তাদের সঙ্গে কথা বলেছেন যাতে কোনো অবস্থাতেই এই দুর্গাপূজার সময় কোথাও আর কোনো প্রতিকর ঘটনা সৃষ্টি না হয় তার জন্য তিনি কার্যকর্তাদের নির্দেশ দিয়েছেন আরেকটা বিষয় তিনি এও বলেছেন আমাদের কার্যকর্তা যাতে কেউই কোনোভাবে প্ররোচনার ফাঁদে পা দেন তার জন্য নির্দেশ দেওয়া আছে সাবস্ক্রাইব টু ত্রিপুরা বেল সো লেটেস্ট এন্ড নিউজ অন